হাতে গোনার কয়েকটা দিন তারপরে ব্যারাকপুর কেন্দ্রে অনুষ্ঠিত হবে লোকসভা নির্বাচন। তার আগে প্রচারে ঝড় তুলছেন তৃণমূল, বিজেপি, বাম সকলে। প্রধানমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রীর পর আবারও প্রার্থীর প্রচারে এলেন হেভি ওয়েট নেতা। ব্যারাকপুরের দলীয় প্রার্থী অর্জুন সিংকে সঙ্গে নিয়ে হুড খোলা গাড়িতে চেপে রোড শো করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এদিন তিনি দলীয় প্রার্থীকে পাশে নিয়ে পলতা বাস স্ট্যান্ড থেকে রোড শো শুরু করেন। এরপর ঘোষপাড়া রোড ধরে লালকুঠি ব্যারাকপুর স্টেশন হয়ে এস এন ব্যানার্জি রোড ধরে চিড়িয়া মোড় পর্যন্ত রোড শো শেষ করেন। বর্ণাঢ্য মিছিল শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুকান্ত মজুমদার বলেন, গতবার অর্জুন সিং চোদ্দ হাজার ভোটে জিতেছিলেন, এবার এক লক্ষ চোদ্দ হাজারেরও বেশি ভোটে জয়লাভ করে অর্জুন সিং দিল্লী যাবেন।
দেখুন, আজকের যে মিছিল, এই শোভাযাত্রা প্রমাণ করছে আর একবার ব্যারাকপুর আমরা জিততে চলেছি। গত বছর চোদ্দ হাজার ভোটে জিতেছিলাম, এবার কম করে এক লক্ষ চোদ্দ হাজারের বেশি লিড নিয়ে অর্জুন সিং দিল্লী যাবে।
কালকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এসেছিলেন এখানে, রোড শো করেছেন, অর্জুন সিংকে বলেছেন এবার হারাতে হবে, আগের বারে যে হিংসা করেছেন তার জবাব এবার মানুষ দেবে।
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় গোটা কলকাতা থেকে গাড়ি নিয়ে এসেছিল, তাতেও যা ভিড় ছিল, আজকে আমাদের শুধু ব্যারাকপুরের ভিড়, মানুষের সমর্থন আপনারা দেখেছেন।
আজকে করলেন আপনি,
এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এখন বড় বড় কথা বলছে, লোকসভা ভোট বেরোনো, রেজাল্ট বেরোক, মুখ দিয়ে আওয়াজ বেরোবে না, আওয়াজ বন্ধ হয়ে যাবে। শত্রুঘ্ন সিনহা আছে না ওদের প্রার্থী, সে বলবে খামোশ, আর উনি খামোশ হয়ে যাবে।
তিনি তো বলছিলেন যে অর্জুন সিংকে খাঁচায় বন্দি করে রেখেছিলেন দু বছর, অর্জুন সিংকে দু বছর খাঁচায় বন্দি করে রেখেছিলেন, তার জন্য ব্যারাকপুরে অশান্তি হয়নি।
খাঁচা বন্দি করে রেখেছিলেন উনি, ইঁদুর ইঁদুর বিড়াল বলছেন।
শুনুন, অপেক্ষা করুন, কেন্দ্র এজেন্সি অনেক ধেরে ইঁদুর আছে পশ্চিমবঙ্গে, তার মধ্যে একটা ইঁদুর মোটা সোটা ইঁদুর, সেই ইঁদুরটাকে সবার বন্দি হবে, চিন্তা নেই, অপেক্ষা শেষ।
প্রতিদিনই বিজেপিতে এত জয়নিং এর ঢল, তৃণমূলকে ভয় পেয়ে যাচ্ছে।
মানুষ তৃণমূল এখানে থাকবে না, তৃণমূল উঠে যাবে। বলুন।
না, এই ছবি তুলে লাভ নেই। ড্রাইভারটা সেরকম আছে, কি করবে ও? ও সেরকম আছে, এক একজন এক রকম করছে ওকে। ঢোকো।
কিছু ওর জন্য না হয়েছে, ঠিক আছে।
আমার মহিলাগুলো তো
এই মুহূর্তে আমি রয়েছি ব্যারাকপুরে, যেখানে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের সমর্থনে রোড শো করছেন পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপি সভাপতি ব্যারাকপুর ঋষিপাড়া মন্দির, সেখান থেকে এই রোড শো শুরু হয়েছে। পর্যন্ত এই রোড শো চলবে। বিজেপি কর্মী সমর্থকদের ভিড় উপচে পড়েছে। এই ব্যারাকপুরেই।